এই পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ১০৩ পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো। পূর্ণবর্গ আকারে প্রকাশ করার অর্থ কোনো একটি রাশির ওপর স্কোয়ার আকারে আমরা নিয়ে আসব, অর্থাৎ আমরা চাইলে আনতে পারি ১, ৪, ৯, ১৬, এগুলো হচ্ছে পূর্ণবর্গ। যেমন ৪কে আমরা লিখতে পারি ২-এর ওপর স্কোয়ার, ৯কে লিখতে পারি ৩-এর ওপর স্কোয়ার, ১৬কে লিখতে পারি ৪-এর ওপর স্কোয়ার। অনুরূপভাবে আমাদের এখানে যে রাশিটা দেয়া আছে এই রাশিকে কোনো একটা কিছুর ওপর স্কোয়ার আকারে নিয়ে আসব, নিয়ে আসার পর সেটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা এটিকে সাজিয়ে লিখি। আমরা চাইলে লিখতে পারি x square plus 2xy plus y square, আর পরে যে দুইটা পদ আছে এই দুইটা পদ থেকে আমরা 2 কমন নিতে পারি, আর আমরা জানি কমন নেওয়ার অর্থ ভাগ করা। তো শুরুতে আমরা 2 লিখব, এরপর 2xকে যদি 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে পাবো x, 2yকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো y plus 1। তো প্রথম তিনটা পদ মিলে আমাদের a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি x plus y পুরোটার ওপর square plus 2 into x plus y plus 1। X plus y সমান আমরা ধরে নেই a, তো চাইলে আমরা লিখতে পারি a square plus 2a plus 1। আমরা সাইডে লিখে রাখি, ধরি x plus y সমান a। এবার আমরা এটিকে একটু সাজিয়ে লিখি। আমরা লিখতে পারি a square plus 2ab plus b square. এটি মূলত আমাদের a plus b whole স্কোয়ারের সূত্র, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি a plus 1 পুরোটার উপর স্কোয়ার। এর মান আমরা বসিয়ে দিই, এর পরিবর্তে আমরা লিখতে পারি x plus y plus 1 তার উপর স্কোয়ার। আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের যে রাশিটি দেয়া ছিল সেই রাশিকে আমরা কোনো কিছুর উপর স্কোয়ার আকারে নিয়ে যাচ্ছি, অর্থাৎ পূর্ণবর্গ আকারে উপস্থাপন করছি। এবার এটি আমাদের দেখতে a plus b whole স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ এটিকে চাইলে আমরা লিখতে পারি a plus b into a plus b, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি x plus y plus 1, আবার লিখতে পারি x plus y plus 1, অর্থাৎ কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে সেটিকে আমরা দুইবার লিখব। এই যে রাশিটা ছিল এই রাশিকে আমরা পূর্ণবর্গ আকারে উপস্থাপন করলাম, তারপর তাকে উৎপাদকে বিশ্লেষণ করলাম। এটি হচ্ছে আমাদের মূলত এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ।